আসসালামু আলাইকুম। KMC 24 টিভির পক্ষ থেকে আমি সানজিদা আক্তার সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। অপারেশন ডেভিল হান্টে আরও ৫৬৬ জন গ্রেফতার। যৌথ বাহিনী পরিচালিত অপারেশন ডেভিল হান্টে গত ২৪ ঘণ্টায় আরও ৫৬৬ জনকে গ্রেফতার হয়েছেন। পাশাপাশি মামলা ও অন্যান্য অপরাধে ১০৯৯ জনকে গ্রেফতার করা হয়েছে। বৃহস্পতিবার ১৩ই ফেব্রুয়ারি এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানায় পুলিশ সদর দফতর। এতে বলা হয়, গ্রেফতারের পাশাপাশি গত ২৪ ঘণ্টায় দুটি বিদেশি পিস্তল, দুটি ম্যাগাজিন, ৫ রাউন্ড গুলি, একটি ছোরা ও একটি রামদা উদ্ধার করা হয়। গত শনিবার থেকে শুরু হওয়া এই অভিযানে এখন পর্যন্ত ৩,৪১৫ জনকে গ্রেফতার করা হল। প্রসঙ্গত, গত ৭ই ফেব্রুয়ারি গাজীপুরে সাবেক মন্ত্রী আ ক ম মোজাম্মেল হকের বাড়িতে শিক্ষার্থীদের ওপর হামলার ঘটনা ঘটে। আওয়ামী লীগের লোকজনই এই হামলা চালিয়েছে বলে অভিযোগ করে শিক্ষার্থীরা। এই ঘটনার পরই দেশের সামগ্রিক নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার সিদ্ধান্ত নেয় সরকার। এরই ধারাবাহিকতায় ৮ই ফেব্রুয়ারি থেকে অপারেশন ডেভিল হান্ট নামক এই অভিযান শুরু হয়। সকল প্রকার আপডেট সংবাদ, ফানি, বিনোদন ও সামাজিক ভিডিও দেখতে আমাদের চ্যানেল KMC 24 TV subscribe করুন। ধন্যবাদ।